সোনাইমুড়ী প্রেসক্লাবের আয়োজনে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত। সাবেদ আবদুল্লাহের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। ঐতিহ্যবাহী সোনাইমুড়ী প্রেসক্লাবের উদ্যোগে ঈদ পুনর্মিলনী ও সংবর্ধনা অনুষ্ঠান শুক্রবার সন্ধ্যায় ক্লাবের সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। ক্লাবের সাধারণ সম্পাদক ইয়াকুব আল মাহমুদের সঞ্চালনায় সভাপতি মোহাম্মদ বেলাল হোসেন ভূঁইয়ার সভাপতিত্বে বক্তব্য রাখেন নোয়াখালীর কৃতি সন্তান, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি ব্যারিস্টার এ.এম. মাহবুব উদ্দিন খোকন। তিনি বলেন, সাংবাদিকরা দেশের চারটি স্তম্ভের একটি স্তম্ভ। এটাকে জাতির বিবেক, আয়নাও বলা হয়। দেশ এবং জাতির স্বার্থে সাংবাদিকদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। তিনি আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রী নিজেই বলেছেন তার পিয়ন জাহাঙ্গীর 400 কোটি টাকার মালিক হয়েছে, সেটা শেখ হাসিনা বলার পূর্বে সাংবাদিকদের লেখনীর মাধ্যমে উঠে আসা দরকার ছিল। তিনি আরও বলেন, বিগত সরকারের অপকর্ম লুটপাটের সত্য তথ্য সাংবাদিকদের লেখনীর মাধ্যমে জাতির কাছে তুলে ধরলে তারা এতদিন ক্ষমতায় থাকতে পারত না। সবশেষে তিনি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে দ্রুত নির্বাচন দিয়ে দলীয় সরকারের হাতে ক্ষমতা দেওয়ার আহ্বান জানান। এর পূর্বে তিনি ক্লাবের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মামুন কাতার বাংলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ায় তাকে ফুলের শুভেচ্ছা জানান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, সোনাইমুড়ী উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক উপজেলা চেয়ারম্যান আনোয়ারুল হক কামাল, সদস্য সচিব দিদার হোসেন, পৌর বিএনপির আহ্বায়ক মোতায়ের হোসেন মানিক সহ প্রায় অর্ধ শতাধিক দলীয় নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন। দ্বিতীয় পর্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন বেগমগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ গিয়াস উদ্দিন মিঠু। তিনি বলেন,
ওই ওরকম একজন কলম সৈনিক, আমাদের কাছে কোনো অস্ত্র নাই, আমাদের শুধু কলম আর সাহস নিয়ে আমরা চলছি। সুতরাং আমরা মনে করি আমরা সবাই গর্বিত, আমরা এই পেশা থাকি, আমরা জনকল্যাণে মানব সেবা, যে যাই বলুক, যেই সরকারে আসুক, আমরা আসলে কোনো সরকারের তাবেদারি করি না। আমরা কিন্তু সবসময় মাঠে থাকি, যে ভালো কাজ করতে চায়, যেখানে আমাদের সংবাদপত্রের কারণে, আমাদের নিউজের কারণে আমরা চলে যাই। হয়তো কেউ বলে, "ও আওয়ামী লীগ সরকারের সময় দেখছি, ও আওয়ামী লীগ করছে", আসলে এগুলো ভুয়া কথা। প্রকৃত সাংবাদিক আসলে ওইভাবে কেউ দল করে না। আমরা তো দল হলে সত্যের পক্ষে, যেটা সত্য, যেখানে ঘটনা ঘটবে, আমরা আমাদের নিজের সন্তান আমরা ওখানে যাই। হয়তো আমরা পরিস্থিতির কারণে অনেক কিছু শিকার হইতে আমরা অনেক কৌশল করতে হয়। আসলে প্রকৃত সাংবাদিক হিসেবে আমরা ওইভাবে কোনো পোস্ট নিয়ে যাক। আমি যখন আইসিটি মামলা পড়ে আমি অনেক জায়গায় গেছি, কিন্তু কেউ টাকা নিয়েও আমাকে জামিন করাতে পারেনি। এক মাস ঘুরছি আমি হাইকোর্টে গত রমজানে, কিন্তু উনি আমাকে বিনা পয়সা আমাকে জামিন করাই দিয়েছে। আমি আসলে ওনার কাছে কৃতজ্ঞ। আসলে লোকটা অনেক ভালো। আমি মনে করি উনি এই নোয়াখালীর নয়, উনি সারা বাংলাদেশের একটা গর্ব। সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশন উনি এই ছয়বার সেক্রেটারি নির্বাচন, এবার সাতবার সপ্তমবারে উনি সভাপতি নির্বাচিত হয়েছে। তাইলে উনি আমাদের একটা গর্ব। আমি মনে করি ওনাকে আমরা সাংবাদিকরা সবাই সহযোগিতা করা দরকার। আর আমাদের আজকে দেখুন একটা কথা আছে, শেষ ভালো তার সব ভালো তার, যে পারে সে সারা বিশ্বে পারে। এখানকার যুগ্ম সাধারণ সম্পাদক কাতার যাইয়া উনি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে।
এই সময় ক্লাবের নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি প্রফেসর সালাউদ্দিন, সাবেক সভাপতি ও পৌর কাউন্সিলর শামসুল আরেফিন জাফর, দৈনিক জনতার জমিন পত্রিকার সম্পাদক জাবেদ আলম কিরণ, ক্লাবের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ উল্লাহ ভূঁইয়া, সহ সাংগঠনিক সম্পাদক আবু বকর সিদ্দিক, দপ্তর সম্পাদক টি.এস. সেলিম, প্রচার সম্পাদক আব্দুস সালাম মাসুম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ফজলুল হক, কোষাধ্যক্ষ আব্দুল মতিন, দপ্তর সম্পাদক AKM Mohiuddin, প্রচার সম্পাদক ইয়াসিন আরাফাত, এছাড়াও বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। এখন ডিসেম্বর থেকে জুন, তারপর কি হবে না, nobody knows. আবার কেউ কেউ বলতেছে উনি 5 বছর থাকতে হবে। Under what authority তাকে রাখতে চান? আমরা এইসব বিতর্কিত প্রস্তাব দিয়ে প্রফেসর ইউনূসকে আমরা বিতর্কিত করবো। এইসব বিভ্রান্তিমূলক অনেকে প্রস্তাব দেয়, সেসব প্রস্তাব প্রফেসর ইউনূসের মধ্যে একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্বকে আমি মনে করবো তাকে যেন বিতর্কিত না করে।
একসাথে খান।